অষ্টমীর সকালের অঞ্জলি কিংবা দশমীতে মায়ের বরণ, এই একখানা কিন্তু কাতান সিল্ক তোমরা নিতেই পারো। আর আমাদের কিন্তু শাড়ির প্রাইস যাচ্ছে only and only four nine nine থেকে, আর এক মাত্র চারশো নিরানব্বই টাকা।
মাত্র চারশো নিরানব্বই টাকা।
বাড়িতে বসে এক piece sari free home delivery তোমরা কিন্তু অর্ডার করতে পারো। পিওরের শাড়ি কিন্তু সকলে এফোর্ড করতে পারে না, আর তাই জন্য কিন্তু Tasa Elegance তোমাদের জন্য কাস্টমাইজ করিয়ে নিয়ে চলে এসেছে কিন্তু বিশ্ব বাংলা কলাক্ষেত্রের সেমির উপরে কালেকশন। এই শাড়িখানা রয়েছে কিন্তু পিওরের উপরে, আর যেটা আমি গায়ে দিয়ে রেখেছি এটা কিন্তু যাচ্ছে সেমির উপরে। প্রাইস যাচ্ছে only and only one two nine nine.
এই যে এই কালেকশনটা কন্ট্রাস্টে চলে যাচ্ছে, এটা প্রাইস যাচ্ছে কিন্তু ওয়ান টু নাইন নাইন। তোমরা ওপেন বর্ডার ওপেন বর্ডার অনেক পরেছো, এই দেখো ওপেন বর্ডারের কোয়ালিটি আরেকখানা শাড়ি। হ্যাঁ, এই প্রথম হয়তো তাসা এলিগেন্সি তোমাদেরকে দিচ্ছে ছয়শো সত্তর টাকায় ওপেন বর্ডারের এই শাড়িখানা। এই চলে যাচ্ছে কিন্তু ব্যাঙ্গালোর সিল্কের উপর নেক্সট কালেকশন আমাদের, খুব সুন্দর একখানা কালেকশন।
বাহ,
এই চলে যাচ্ছে একখানা কালেকশন জামদানির উপরে, রেশম ঢাকাই জামদানি, যেটা প্রাইস কিন্তু চলে যাচ্ছে এইট ফোর নাইন।
এই জামদানির উপরে
হ্যান্ডলুমটা দেখুন
কি সুন্দর একখানা কালেকশন যাচ্ছে, একদম সফট কোয়ালিটির উপরে
সাধারণ,
সুন্দর কালেকশন যাচ্ছে, প্রাইস যাচ্ছে কিন্তু only and only one one nine nine.
পুজোতে ইক্কত কিন্তু খুব ডিমান্ডিং একখানা শাড়ি, আর প্রাইস প্রাইস রয়েছে অনলি কিন্তু ওয়ান টু নাইন নাইন।
একদম
মাশরু কাতান দেখে নাও কিন্তু মাশরু কাতান, তোমরা কিন্তু মার্কেটে সার্চ করলে পঁচিশশোর নিচে এই কোয়ালিটি মাশরু কাতান মানে কম করে হলেও পঁচিশশো পাবেই না।
একদম, হুম,
এই কালেকশনখানা দেখো, প্রাইস কত যাচ্ছে বলো তো? মাত্র পনেরোশো নিরানব্বই টাকা।
সুন্দর জাল কাতান যেটাকে বলে, জাল কাতানের ডিজাইনটাকে করা হয়েছে কিন্তু মাশরু কাতানের উপর।
বাহ,
প্রত্যেকটা শাড়ি তোমরা সিল্ক মার্ক পেয়ে যাবে কিন্তু, যেগুলো পিওর, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি যেটা পিওরের রয়েছে উইথ সিল্ক মার্ক।
উইথ সিলভার পেয়ে যাবে, অসাধারণ।